অনেকেই মজা পাবেন বিষয়টি জানার পর। দেখুন, বোর্ডে আমি দুটি বাক্য লিখে রেখেছি। ছেলেটি পড়তে পড়তে ঘুমিয়ে পড়ল, সে বারবার ভুল বলছে। এই দুটি বাক্যে এই শব্দটি দুবার লেখা হয়েছে, পড়তে পড়তে বারবার। আমরা তো এভাবে লিখি, জানেন তো, পুরনো লিখন কৌশলে, অর্থাৎ ধরুন পাঁচ দশক আগে বা ছয় দশক আগে এই শব্দটি দুবার লেখা হতো না, এই শব্দটি দুবার লেখা হতো না। তাহলে কি লেখা হতো? এই দ্বিতীয় শব্দটি না লিখে পড়তে পড়তে, অর্থাৎ পড়তের পরে দুই লিখে দেওয়া হতো। বারবার দুবার না লিখে এই বারের পরে দুই লিখে দেওয়া হতো। সে বারবার ভুল বলছে, ছেলেটি পড়তে পড়তে ঘুমিয়ে পড়ল। আমরা কিন্তু এই লিখন কৌশলটা বর্তমানে বাদ দিয়েছি, কিন্তু একেবারেই যে বাদ দিয়েছি তা কিন্তু নয়। আপনারা যারা গানের সঙ্গে যুক্ত তারা জানবেন যে চরণের শেষে, বাক্যের শেষে কখনো কখনো দুই বা তিন লেখা থাকে। কেন লেখা থাকে? এই কারণে যে ওই চরণটি দুবার বা তিনবার গাইতে হবে। তাহলে এই যে লিখন কৌশলটির কথা বলছি, জানেন তো, এই তিন দশক আগে আমার দাদা যখন চিঠি লিখত তখন কিন্তু এই দুই ব্যবহার করত। আপনারা অনেকেই হয়তো এটি ব্যবহার করেছেন, আদৌ ব্যবহার করেছেন কিনা, কখনো বইতে পড়েছেন কিনা জানাবেন। আমি আপনাদের একটি নমুনাও দেখাই। শিশু শিক্ষা, মদনমোহন তর্কালঙ্কারের বইয়ের থেকে একটি বাক্য আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমরা সেই বৃদ্ধের সঙ্গে সঙ্গে কিঞ্চিত উত্তর মুখে গমন করিলাম। সঙ্গে সঙ্গে, একটু কাছ থেকে দেখাও, সঙ্গের পরে দেখুন দুই লেখা রয়েছে, দেখেছেন তো? তো এভাবে লেখা হতো। বিষয়টি কেমন লাগলো অবশ্যই জানাবেন।